সো আজ ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রির মধ্যে অনেকগুলো চলে এসেছে টাইটেন, আর এই টাইটেন গুলো মারার জন্য আমি হয়ে যাই red Hulk. তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, শেষের দিকে অনেক মজা পাবে। তো গাইস চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। একদিন রাত্রিবেলায় ম্যাজিকের মতন কি একটা হয়ে যায়, আর সেখান থেকে চলে আসে অনেক কটা Titan monster. আর এই Titan monster গুনা আমার সিটিটাকে ধ্বংস করে দিচ্ছে। তাছাড়া এই Titan গুনা খুবই শক্তিশালী, আবার অনেক ভয়ানক। তো একদিন আমার বাড়ির সামনে এসে আমার পাশের সব বিল্ডিং গুনা সব ভেঙে দিচ্ছে।
তাছাড়া এইসব দেখে তো আমি অনেকটা ভয় পেয়ে যাই।
তো কিছুদিন পর Titan গুনা আমার বাড়ির সামনে এসে Shinchanকে তুলে নিয়ে চলে যায়। আরে Titan monster, আমার ভাই Shinchanকে ছেড়ে দাও, এই Shinchanকে নিয়ে গেলে আমি কাকে নিয়ে থাকবো?
আমাকে ছেড়ে দাও বলে দিচ্ছি Titan monster, আমি তোমাকে ছাড়বো না।
তো আমার ভাই Shinchanকে তুলে নিয়ে গেল Titan monster, আর ওই Titan monster গুনা অনেক শক্তিশালী।
এটা আমার সাথে কি করে হলো? আমার ভাই Shinchanকে কি করে নিয়ে আসবো? আমি তো কিছুই বুঝতে পারছি না। তাছাড়া এই Titan monster গুনা অনেক শক্তিশালী, এদের সাথে তো আমি মারামারি করেও পারবো না। আমাদের সিটিটাকেও নষ্ট করে দিচ্ছে এই Titan monster. আচ্ছা ঠিক আছে, একবার আমি টিভিটা চালিয়ে দেখি আমাদের সিটির কি খবর হলো।
তো আজকে নতুন খবর, আমাদের সিটির মধ্যে চলে এসেছে অনেক কটা Titan. এই Titan monster গুনা অনেক শক্তিশালী।
আচ্ছা ঠিক আছে, এ কি হলো ভাই? আমার ঘরটা এরকম ভূমিকম্প হলো নাকি? ও ভাই এটা কি হলো? আমি পড়ে গেলাম কেনে? আমার তো মনে হচ্ছে ভূমিকম্পই হচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমি বাইরে গিয়ে দেখি কি হচ্ছে। তাছাড়া আমার সাথে কেন এরকম হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার সিটিটা কি থাকবে না নাকি? এ কি ভাই, আমার গাড়িটা পানিতে কেন? আমার গাড়িটা তো এখানে রেখেছিলাম। আমার আমার তো মনে হচ্ছে আবার Titan monster গুলো আমার ঘরটাকে আক্রমণ করেছে। তাছাড়া তো এখানে কাউকে দেখতে পাচ্ছি না। এ ভাই এটা কি দেখতে পাচ্ছি ভাই? এ তো খুবই ভয়ানক, এ তো আমাকে মেরে ফেলবে মনে হচ্ছে।
আরে Franklin, তুই কোনো ভয় পাস না, আমি তোর কোনো ক্ষতি করব না, আমি তোর সাহায্য করব। আমি জানি তুই অনেক টেনশনের মধ্যে আছিস, তোর সিটির মধ্যে চলে এসেছে অনেক কটা Titan monster. তাছাড়া ওই Titan monster গুনা মারার জন্যে তোর কাছে কোনো শক্তি নেই। আচ্ছা ঠিক আছে, তোকে আমি একটা শক্তি দিলাম।
আমি তো কিছুই বুঝতে পারছি না আমার সিটিতে কি হচ্ছে, আর ওটাই বা কি ছিল আমাকে যে শক্তি দিয়ে গেল। কিন্তু আমি তো ঘুমিয়েছিলাম, তাহলে এখানে কি করে এলাম? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমাকে তো মনে হলো অনেক শক্তি দিয়ে গেল, তাছাড়া আমার শক্তি তো কিছুই বুঝতে পারছি না।
কিন্তু আমার ভাই Shinchanকে তুলে নিয়ে গেছে Titan monster. এ কি, আমার মোবাইলে এখন কে এস এম এস করলো?
এ কি ভাই, এ তো মনে হচ্ছে একটি red Hulk. red হালকে কি ওকে মারলে কি পেয়ে যাব? একবার ওকে করে দেখি।
আরে ভাই তাই তো আমি হয়ে গেছি রেড হাল। এবার তো আমি হয়ে গেছি রেড হাল। এবার আমি কাউকে ছাড়বো না। আমার ভাই শিনচ্যানকে তুলে নিয়ে গেছে। আমি তো অনেক শক্তি পেয়ে গেছি, এইবার আমি ছাড়বো না Titan মনস্টার গুলোকে। ওই দূরে একটি দেখতে পাচ্ছি Titan monster, এ দেখ ঘুষিখা। এই Titan monster, তুই বল আমার ভাইকে কোথায় রেখেছিস, না হলে তোকে মেরে ফেলবো আমি। তুই বলবি না আমার ভাই Shinchan কোথায় আছে? দেখ লাতি খা, তুই কোথায় গিয়ে পড়বি ঠিক নেই। এটা কি হচ্ছে ভাই আমার সাথে? আমি তো কিছুই বুঝতে পারছি না, আমি পড়ে গেলাম কেন? আর আমার শক্তি বা কোথায় গেল? আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পেরেছি, একটা একটা করে মারতে হবে আর আর শক্তিটা আমরা পাবো মোবাইলের মাধ্যমে। কিন্তু ভাই আমি এখনো শিনচ্যানকে খুঁজে পাইনি। আমার ভাই শিনচ্যানকে কোথায় নিয়ে গিয়েছে? আমরা তো কোনো রকম একটা Titan monster মারলাম, আর Titan monster কোথায় আছে খুঁজতে যেতে হবে। কিন্তু আমরা Titan মনস্টারকে শক্তি ছাড়া মারতে পারবো না। এখন আবার কে এস এম এস করলো? ও ভাই এ তো ব্ল্যাক ভেনম, মনে হচ্ছে এই ব্ল্যাক ভেনমের ওপরে ক্লিক করলেই মনে হচ্ছে আমরা ব্ল্যাক ভেনম হয়ে যাব। আচ্ছা ঠিক আছে, একবার ক্লিক তো করে দিই, তাহলে আমাদের এবার ব্ল্যাক ভেনমের শক্তি চলে আসবে। আচ্ছা ঠিক আছে, ও ভাই আমি তো হয়ে গেছি ব্ল্যাক ভেনম। এবার আমি Titan monster গুলাকে ছাড়বো না, এবার আমি খুঁজতে চলে যাব। আর আমি যদি Titan monster গুলাকে খুঁজে পাই তাহলে তো আমি মেরে ফেলবো। আর ওই দূরে মনে হচ্ছে একটি Titan monster দেখা যাচ্ছে। ও ভাই আমাকে তো মেরে ফেলবে মনে হচ্ছে। মনে হচ্ছে Titan monster আমাকে চেনে না, আমি হলাম ব্ল্যাক ভেনম। এবার তুই লাতি খা, তারপর তুই বুঝতে পারবি আমি হলাম ব্ল্যাক ভেনম। কিন্তু আমার ভাই শিনচ্যানকে তো এখানে দেখতে পাচ্ছি না। আচ্ছা ঠিক আছে। ও ভাই আবার কি হচ্ছে, আমি পড়ে গেলাম কেন? আচ্ছা ঠিক আছে, আমি আবার পড়ে গিয়েছি, আমি বুঝতে পেরেছি। আমাদেরকে একটা একটা করে মারতে হবে Titan monster, আর একটা একটা করে আমরা শক্তি পাবো। কিন্তু আবারও ভাই আমার শিনচ্যানকে খুঁজে পাইনি। শিনচ্যানকে যে কোথায় রেখেছে আমি কিচ্ছু বুঝতে পারছি না। আমার ভাই শিনচ্যানকে যে কোথায় রেখেছে আমি তো দেখতেই পেলাম না। আচ্ছা ঠিক আছে, আমি একবার বাইরে গিয়ে দেখি। কিন্তু আমার মোবাইলে মনে হলো আবার এস এম এস এসেছে। আচ্ছা ঠিক আছে। ও ভাই এত টুং টুং সাউর, এবার আমরা হব টুং টুং সাউর। আর টুং টুং সাউর হলে মারবো আমরা Titan monster. তাছাড়া এই Titan monster অনেক শক্তিশালী। ও ভাই আমরা হয়ে গেছি এবার টুং টুং সাউর, এবার আমরা কাউকে ছাড়বো না। কিন্তু এখনো আমরা পাইনি Titan monster, আর Titan মনস্টারের কাছেই আছে আমার ভাই Shinchan. কিন্তু টুং টুং সাউর এখানে কি করছে? ওখানে তো, ও ভাই এইখানেই তো আছে। আমার তো মনে হচ্ছে এইটাই হলো লিডার। ও ভাই আমাকে এক লাথিতে তো বাড়ি পাঠিয়ে দিয়েছে। আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমরা আবার উঠবো। এবার আমি ছাড়বো না ওই Titan মনস্টারকে। আচ্ছা তুই দাঁড়া, আমি যাচ্ছি। এদা তুই এক লাথি খা, তুই আমার ভাই শিনচ্যানকে তুলে এনেছিস, বল কোথায় আছে? এ দেখ ঘুষি খা। আমরা মেরে দিয়েছি Titan মনস্টারকে, কিন্তু আমার ভাই শিনচ্যানকে এখনো খুঁজে পাইনি। কিন্তু আমার ভাই শিনচ্যানকে কোথায় রেখেছে?
একটাও মনস্টার তো বলতে পারছে না। ও ভাই এটা কি হলো আমার সাথে? ও ভাই কিন্তু পড়ে গেলাম কেন? আচ্ছা ঠিক আছে, আমাদের শক্তি এখান থেকেই শেষ হয়ে গিয়েছে। কিন্তু আমার মনে হচ্ছে শিনচ্যানকে ওই জুরাসিক জঙ্গলের ভিতরেই লুকিয়ে রেখেছে। আচ্ছা ঠিক আছে, আমরা একবার জুরাসিক জঙ্গলের ভিতরে যাব, তারপর দেখব ওইখানে আছে কি শিনচ্যান। এখান থেকে তো একটাও গাড়ি খুঁজে পাচ্ছি না, একটা গাড়ি হলে খুব ভালো হতো, কেননা জুরাসিক জঙ্গল এখান থেকে অনেকটা দূরের রাস্তা, কিছু না হলেও একদিন তো লেগে যাবে। আমরা এখন ইর গাড়িটা কেড়ে নেব, তারপর জুরাসিক জঙ্গলে রওনা দেব, কেননা আমার ভাই শিনচ্যানকে এখনো খুঁজে পাইনি। তাছাড়া আর তো টাইটান মনস্টার তো দেখতে পাচ্ছি না। টাইটান মনস্টার যে আমার ভাই শিনচ্যানকে ওই জুরাসিক জঙ্গলের ভিতরেই আটকে রেখেছে। তো ফাইনালি গাইস আমরা চলে এসেছি জুরাসিক জঙ্গলের গেটের কাছে। এবার আমরা ভেতরে গিয়ে দেখব আমার ভাই শিনচ্যান আছে কি না। কিন্তু আমরা জুরাসিক জঙ্গলের ভিতরে অনেকটা এসে গিয়েছি, কিন্তু আমার ভাইকে এখনো দেখতে পাইনি। শিনচ্যান যে কোথায় গিয়েছে? আমরা তো জঙ্গলের ভিতরে চলে এসেছি, আর বেশি দূর যাওয়া যাবে না, বেশি দূর গেলে অনেক পশু পাখি আছে, ওইদিকে গেলে আমাকে মেরে ফেলবে। তো ভাই শিনচ্যান যে কোথায় গিয়েছে আমি তো খুঁজেই ও ভাই ফাইনালি ভাই আমরা শিনচ্যানকে খুঁজে পেয়ে গিয়েছি। তো গাইস ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টে জানিয়ে দেবেন কোন পার্টটা ভালো লেগেছে।